হঠাৎ করে দিল্লি ক্যাপিটালসের ঘোষণা, তাদের দলের হয়ে খেলতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। অথচ অবাক করার বিষয়, মুস্তাফিজকে নিয়ে এই ব্যাপারে কিছুই জানে না বিসিবি। ডেইলি সান নামে এক গণমাধ্যমে বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, মুস্তাফিজ বা দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকে তাদের কাছে কোনো অফিসিয়াল অনুরোধ বা যোগাযোগ করতে আসেনি। বিসিবি তরফ থেকে বলা হয়েছে, আমরা এখনও মুস্তাফিজুরের কাছ থেকে কোনো অনুরোধ পাইনি। দিল্লি ক্যাপিটালসের তরফ থেকেও কেউ অফিসিয়ালি যোগাযোগ করেনি। যতটুকু জানি সে আজ রাতে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ডেইলি সানে দেওয়া এক বিবৃতিতে নাম প্রকাশে অনিচ্ছুক এক সিনিয়র বিসিবি কর্মকর্তা এই বিষয়ে এভাবেই বলেছেন। বাংলাদেশ দল বর্তমানে সংযুক্ত আরব আমিরাতেরও সফরে রয়েছে, যেখানে 17 ও 19 মে শারজাতে দুটি টি-20 ম্যাচ খেলবে তারা। সফরের জন্য দুই ভাগে ভাগ হয়ে দল ঢাকা ছাড়ছে বুধবার। প্রথম দলটি সকালে রওনা হয়ে গেছে, আর দ্বিতীয় দলের ফ্লাইট সন্ধ্যা 7টা 30 মিনিটে, যেখানে মুস্তাফিজুর রহমানও রয়েছেন। দিল্লি ক্যাপিটালসের সোশ্যাল মিডিয়ায় মুস্তাফিজকে নিয়ে করা পোস্টের পর বিসিবির মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। মুস্তাফিজের তাৎক্ষণিক প্রাপ্যতা ও বোর্ডের অনুমতির বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষ করে এমন সময়ে যখন জাতীয় দল একটি আন্তর্জাতিক সিরিজ খেলছে। এই পরিস্থিতি ঘিরে মুস্তাফিজের ভবিষ্যৎ সিদ্ধান্ত ও ফ্রাঞ্চাইজিগুলোর সঙ্গে বোর্ডের সমন্বয় আরও আলোচনার বিষয় হয়ে উঠেছে। চলতি 2025 আইপিএল এর বাকি অংশের জন্য বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে দিল্লি। তরুণ অস্ট্রেলিয়ান জেক ফ্রেজার ম্যাকগার্ক ব্যক্তিগত কারণে টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাহার করে নেওয়ার পর মুস্তাফিজকে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মুস্তাফিজকে দলে নিতে দিল্লি ক্যাপিটালস ৬ কোটি রুপি খরচ করেছে। এত চড়া দামে মুস্তাফিজকে দলে অন্তর্ভুক্ত করবে তাও কিনা আইপিএল এর মাঝ সময়ে এসে, এমনটা যেন বেশ অকল্পনীয়ই ছিল। তবে ফিজের আইপিএল খেলা নিয়ে বেশ দোটানায় পড়ে গিয়েছে বিসিবি, কেননা আরব আমিরাতের উদ্দেশ্যে খেলার জন্য এরই মাঝে দেশ ছাড়ার কথা তার। অথচ এর মাঝে আইপিএল থেকে এমন লোভনীয় প্রস্তাব আসায় এখন শেষমেশ মুস্তাফিজ জাতীয় দলের হয়ে খেলবেন নাকি আইপিএলে যোগদান করবেন, তাই দেখার বিষয়।